বন্ধুরা শুভ সকাল, তোমরা সবাই কেমন আছো? ভালো আছো? আজকে আমি সকালবেলা কি করব মানে ব্রেকফাস্টটাই দেখাচ্ছি। আমার মেয়ে শনিবারে চলে গেছে, মানে শনিবারে চোখ অপারেশন করছে, আর কালকে রবিবার গেল, আজকে সোমবার চোখটা দেখাতে যাবে, তাই এগুলো খেয়ে যাবে। সবার প্রথমে দেখো সকালবেলা এটা ব্রেকফাস্টের জন্য মানে লুচি করব, তো তার সঙ্গে আলু দিয়ে ফুলকপি দিয়ে টমেটো দিয়ে একটু কালি জিরা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে একটা আছে মানে করেছি একটা তরকারি। আর এদিকে ময়দা আছে, ময়দা মাখবো। আর ইয়ে কড়াইশুঁটি কচুরি করে কড়াইশুঁটিটা পেস্ট করে নিলাম, এখানে একটু হিং আর কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট করে কড়া কড়াইতে তেলে রেখেছি। এবার ময়দাটা মেখে করব। এ দেখো গুলি হয়ে গেছে আমার। হুম, আর এই পুর, এরকম পুর আমি এইভাবে করে ভরে নিয়েছি, দেখেছো? এবার এটাকে মুড়াবো। হ্যাঁ, আমি এটা মুড়াবো, মুড়িয়ে তারপর ভাজবো। এই দেখো আমার পুর ভরা হয়ে গেছে, আরও বাকি আছে, কিন্তু আমি এখন ভাজবো। এই দেখো আমার এটা, এবার আমি লুচিটা ভাজবো। কি সুন্দর ফুলেছে দেখেছেন? আর একটা বেলে নিলাম, এবার এটা হয়ে গেছে মনে হয়। এরকম কচুরি কিন্তু এরকম লাল লাল করে ভাজবে, হ্যাঁ লুচিটা একটু সাদা ভাজো ঠিক আছে, কিন্তু কচুরি এটা পুর ভরা, যে কোনোই পুর ভরো না কেন, সে বিউলি ডালের পুর ভরো, বেসনের পুর ভরো, এখন শীতকালে আমি তো কড়াইশুঁটি মটরশুঁটির পুর ভরেছি দেখালাম, এইরকম করে লাল লাল করে ভরো, তাহলে খাস্তা হবে, খেতেও স্বাদ লাগবে। হুম, হয়ে গেছে দুই পিঠে। এটা না, এই তিল এই ভাজা হয়ে গেছে, এই এক এক করে এবার আমি একটা একটা করে দেবো। ফুলে গেছে।
এরকম করে এক এক করে ভাজবে, এরকম এক এক করে সব কটা ভেজে নেবো আমি। বুঝলে, এরকম লাল লাল করে, ঠিক এরকম লাল লাল করে। এই দেখো একটুখানি ফেটে বেরিয়ে গেছে এটা। এই আঁচটা একটু কম দিয়ে দিই। আমি এইভাবে করে ভেজে নেব। দেখো আমার সকালে ব্রেকফাস্ট রেডি। এখন আমি এটা আমার ছেলেকে দিচ্ছি। এই বাবা আয়, চলে আয় বাবু, খেতে আয়। তাহলে তোমরা সবাই ভালো থাকবে আর আমাকে, আমার গোপালকে একটু ভালোবাসবে।